স্ত্রীকে বাসায় রেখে বন্ধুর বিয়েতে উপস্থিত হলাম। চারদিকে গিজগিজ করছে মেয়ে। চোখ আটকালো একটি মেয়েতে। মেয়েটি কাছে এসে বলল, আমি বললাম বন্ধুর বিয়ে।
তুমি এখানে?
টুকটাক কথা হলো। ও এখনো বিয়ে করেনি, তবে যতটুকু বুঝলাম অন্যত্র সম্পর্ক ছিল, যা আমাদের বিচ্ছেদের কারণ ছিল। আমি বললাম, সে আসেনি? ও মৃদু হাসল। বুঝলাম তার সাথেও সম্পর্কটা টেকেনি। বড্ড জানতে ইচ্ছে করলো সম্পর্কটা কার দিক থেকে বিচ্ছেদ হয়েছে, যার জন্য আমায় ছেড়ে গিয়েছিল। আফসোস, এই প্রশ্ন কখনোই করতে পারবো না। অনুমান করলাম ছেলেটা নিশ্চয়ই ছাড়েনি। ও এমন একটা মেয়ে যাকে ভালো না বেসে পারা যায় না। হঠাৎ সে বলল,
আমাদের বিচ্ছেদের দু বছর হয়ে গেছে। আচ্ছা, তোমার বইয়ের ছবি দেখি।
আমি ছবি দেখালাম।
ভারী মিষ্টি দেখতে।
হ্যাঁ। এরপর কুশলাদি বিনিময়ের মধ্য দিয়ে বিদায় নিলাম। রাতে এস এম এস আসলো,
আজও ভালোবাসি, নতুন করে শুরু করা যায় না?
মনের ভেতর তোলপাড় শুরু হলো। ঘুমন্ত বইয়ের দিকে তাকালাম, অতঃপর রিপ্লাই দিলাম, আমার জীবনে অনিশ্চিত তুমি থাকাতে সবার হাতছানি এড়িয়েছিলাম। এখন তো জীবনে নিশ্চিত একজনকে পেয়েছি। আমি ওর জন্য সব, যেমনটা তোমার জন্যও ছিলাম। তুমি বোঝোনি। ভালো থেকো।